সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। এদিকে মোটামুটি আমার কাজকর্ম, মানে বাসি কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। এই যে চলে এলাম মাছগুলোকে খেতে দিতে। তো এদিকে আমার সকাল সকাল পুজো হয়ে গেল। এই যে আমার কৃষ্ণের নতুন ড্রেস, নতুন ড্রেস মানে ওই গোপাল পুজোতে পরিয়েছি আর কি। ভালো হয়েছে না জামাটা? এদিকে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। এবার আলুটার মধ্যে দিয়ে দেবো কাঁচা তেল, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো লবণ। ব্যাস, এবার এটা ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেবো আর একটু তেল, তেলটা একটু কম লাগছে, একটু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জল। এই তরকারিটা ভীষণ খেতে ভালো হয় বন্ধুরা, রুটির সাথে খুব ভালো লাগে খেতে সকালে। দিয়ে দেবো লঙ্কা, ব্যাস আর কিছু না। এবার চাপা দিয়ে আস্তে এটা তরকারিটা ফুটে গেলে আর কি সিম করে দিতে হবে, একদম আস্তে আস্তে এটা ফুটবে। এটা আমার হয়ে গেছে। আর এদিকে করছি হচ্ছে রুটি। এদিকে অনলাইনে ক্লাস হচ্ছে ছোটোবাবুর।
আজ বাচ্চাদের অনলাইনে ক্লাস হচ্ছে, তাই জন্য ওরা ঘরেই আছে, অনলাইনে ক্লাস করছে। তো চলুন দেখিয়ে দিই কী রান্না হবে। হচ্ছে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হবে মাংস। এই যে এদিকে এনেছে মাংস, তো মাংস রান্না করব। এদিকে মাংসটা ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম তেল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আজ আবার একটু ঝাল ঝাল করে মাংস রান্না করতে বলেছে। কি বলুন তো, হাজব্যান্ড বলে ঝাল ঝাল করো, আর আমার প্রিয়ম তো একটু ছোটো, যাই হোক ও একটু খুব একটা ঝাল খেতে পারে না, ওর হয় অসুবিধা। মাংস না আলাদা করে করলে টেস্টও হয় না। আর ও তো এখন বাচ্চা নয়, মানে মোট বড় তো হয়ে গেছে, কিন্তু অতটা ঝাল দিয়ে দিলে না ওর আর কি খাওয়াটা আর কি ঠিক হবে। আওয়াজ হচ্ছে দেখুন, কি কথা বলবো, দাঁড়ান দরজাটা বন্ধ করে আসি। আর দিয়ে দিলাম লবণ।
আমি ক্লাস করছি। হ্যাঁ, আমাকে মারতে এসেছিল।
ক্লাস করতে করতে উঠেছো কেন প্রিয়?
হ্যাঁ,
ক্লাস করতে করতে উঠেছো কেন? যাও, লেখা হয়ে গেল, চলে আসলে ম্যাম রাগ করবে, যাও।
আমার লেখা হয়নি। দেখো কি বললো, কি দেখো, এই পোকাটাকে আমি ফেলেছিলাম এখানটায়,
আচ্ছা ঠিক আছে, যাও।
কোথায় ছিটকে দিয়েছো? হেব্বি জোরে আমার গায়ে ছিটকে ছিল, মারা যায় তো ফেলে দিয়েছি।
এদিকে টমেটো, আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষে নিয়ে তারপরে দেবো মাংসটা। আর এদিকে এই যে আলুটাও ভাজা হয়ে গেছে। এদিকে আদা, রসুন আর পেঁয়াজ সব কষা হয়ে গেছে। এবার মাংসগুলো দিয়ে দেবো। রান্না করতে করতে চলে এসেছি। এই যে জামা কাপড় দিয়ে গেছে, ওই যে যিনি কাচেন আর কি, উনি শুকাতে দেয়, আবার নিয়ে চলে আসে শুকিয়ে গেলে। তো উনি দিয়ে গেছেন, এগুলো গোছাবো।
এদিকে ওই কাপড় জামা গোছানোর ফাঁকে ফাঁকে করে নিচ্ছি, এই এসে এসে মাংসটা একবার কষে যাচ্ছি। অ্যাকচুয়ালি কাজ যদি হাতে এখন রান্নাঘরে কোনো কাজ নেই বলে ভাবলাম যে তাহলে এটা তো অনেক সময় লাগবে, আস্তে আস্তে করতে হবে, তাহলে বাদবাকি কাজ করে নিই। এইভাবে কাজ নেই বলে না একদম কাজ শেষ হতে চায়। এই যে জামা কাপড় গোছানো হয়ে গেছে, এবার দেখি মাংসটা কতটা হলো। কষা হয়ে গেছে মাংস, এবার জল দিয়ে দেবো। আর ওদিকে আমার দুই রত্ন বসে আছে, কষা মাংস খাবে। ওদের আগে কষা মাংস তুলে রেখে তারপরে দেবো জল। নিয়েছি, এবার দিয়ে দেবো জল। বেশি জল দেবো না, অল্প করেই জল দেবো।
এদিকে রান্নাটা হোক, এবার উপরে যাব, মানে দোতলায়। এই যে আনাজ নিয়ে এসছে, ঢেঁড়স, টমেটো, কাঁচা লঙ্কা, গাটি কচু, এগুলো সব ধুতে হবে। আর এই দুটো ড্রাম এখানে ঢোকাবো। টুকিটাকি কাজ আছে, কাজ নেই তা না। আটা ময়দার ড্রামগুলো রাখছি। আর এখানে আমি তেলগুলো রাখি, এই যে। চলুন বাবা, সব আসে এসে সবাই তো যে যখন পারে আগে চলো করে দিয়ে চলে যায়। এর মধ্যে আমার মানি প্ল্যান্ট গাছটা দেখুন, এই যে ভালো হয়েছে না, অনেক ব্রাঞ্চ হয়েছে, প্রচুর ডাল বেরিয়েছে। এই যে চলুন যাই। এই ঘরটা না অনেক আলো বাতাস আছে, জানলাগুলো বড় বড় তো, খুললে এই দেখুন পুরো দেয়ালটা জুড়ে জানালা, তো সুন্দর হাওয়া আসে, কিন্তু আমরাই ব্যবহার করি কম অ্যাকচুয়ালি। এই যে বিছানাটার এই অবস্থা হয়ে গেছে। চলুন কি রোদ উঠেছে আজকে দেখাই। এই দেখুন প্রচুর আজকে রোদ উঠেছে। আমাদের এখানে এত গাছপালা না, ঠিক দেখানো যায় না, প্রচুর গাছ আছে আমাদের।
দেখুন একদম ঝকঝকে তকতকে দুর্গাপুজোর আকাশ, তাই না বন্ধুরা? দুর্গাপুজোতে এরকমই হয়, দেখবেন আকাশটা একটা অন্যরকম রূপ নেয়, দারুণ লাগছে আকাশটা। চলে যাই। এই ঘরটা ঠিকঠাক আছে, এটা অতটা ঠিক করতে হবে না। চলো নিচের দিকে রওনা হই। ভালো গরম আছে জানেন তো, রোদ উঠেছে তো, গরমও খুব সুন্দর পড়েছে। এদিকে মাংসটাও হয়ে গেছে বোধহয়, নামাতে হবে। আমার মাংস রেডি। গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে আর কি কি হলো, মাংসটা তো হয়েছে, আর হয়েছে ঢেঁড়স সিদ্ধ, ডিম সিদ্ধ আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে ডাল সিদ্ধ। এটা মাখবো। ওই বাপের বাড়ি থেকে ফোন এসেছিলো, এতক্ষণ কথা হলো। যাই হোক, এই যে ডালটা শুকনো লঙ্কা দিয়ে মাখবো। টাইম হয়ে গেছে, তো এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। তো tata, bye bye, see you again, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।